এরপরে তৃতীয় মোহাম্মদ মোসাম্মদ মুবাশশিরা, মোসাম্মদ মুবাশশিরা তৃতীয়।
কেরাত প্রতিযোগিতায় দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কেরাত প্রতিযোগিতা। এরপরে হচ্ছে ইসলামী সঙ্গীত হামদ এবং নাত। এতে প্রথম হচ্ছে মোসাম্মদ জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়া।
ইসলামী সঙ্গীতের প্রথম প্রতিযোগী জান্নাতুল মাওয়া।
হ্যাঁ, জান্নাতুল মাওয়াকে ধন্যবাদ। এরপর দ্বিতীয় স্থান অধিকার করছে মাইশা, মাইশা আক্তার, মাইশাকে ধন্যবাদ। এরপরে ফারিহা তৃতীয়, ফারিহা,
ফারিহা, ইসলামী সঙ্গীতে ফারিহা তৃতীয়, ফারিহা আসেন।
ফারিহাকে ধন্যবাদ পুরস্কার গ্রহণের জন্য। এরপরে ইংরেজি টু বাংলা কথা বলার জন্য অ্যাড্রেস, ঠিকানা, এতে প্রথম হয়েছে রোমেশা, রোমেশা, ওয়ালাইকুম, রোমেশাকে ধন্যবাদ।
অ্যাড্রেস প্রতিযোগী পুরস্কার স্যার বিতরণ করছেন। ওয়াহিদ হয়ে যাবে।
দ্বিতীয় হচ্ছে আতিয়া,
আতিয়া ইসলাম,
আতিয়া ইসলাম, দ্বিতীয় আতিয়া,
আতিয়া ইসলাম।
আতিয়াকে ধন্যবাদ। এবং তৃতীয় হচ্ছে হাফসা।
প্লেটটা নিয়ে আসো তো।
ওয়ালাইকুম আসসালাম।
প্লেট কই? প্লেট প্লেটটা কই? প্লেটটা
হুম,
ওখানে দিয়ে দাও, এই সৌদা দিয়ে দাও। হুম,
আচ্ছা, তাহলে পুরস্কার বিতরণ শেষ হলো। অনুষ্ঠান কি শেষ করবো?
না, আমরা আপনাদেরকে একটু পুরস্কার দিতে চাই।
আমাদের আবার কি পুরস্কার? ওই মেয়েদের দিয়ে দেন।
আছে আছে, সবাইকে দেওয়া হয়েছে। মানুষের পক্ষ থেকে বিচারক মন্ডলীদেরকে আমরা একটু মানে আপনাদেরকেও একটি করে আমরা গ্লাস দিয়েছি প্রতিযোগিতার মধ্য থেকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।